assalamualaikum। আজকে আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রিত। আজকে আমরা খাবো আজকে ফুচকা, আর শেষে আপনাদের একটা জিনিস দেখাবো, যেটা এখন দেখাবো না। বেশি কথা না বলে এখন খাওয়া শুরু করি। এই যে ফুচকা, ফুচকা অনেক শক্ত ফুচকা। এখন আমি দিব হচ্ছে আলু ভর্তা। এই যে আলু ভর্তা আর একটু দিতে হবে। দিয়ে দিছি। হচ্ছে। আর এইটা মানে কিন্তু মরিচও দেয়া আছে, জানি না খেয়ে কি হয়। ভালোই আছে, ভালোই আছে অনেক। আরেকটা। এটা অনেক নরম আছে। হয়ে গেছে ভাঙা। আবার আলু। উঠ না, উঠ না, পালাই যেতেছে। একটু আলু ভর্তাটা দিয়ে দিচ্ছি। এখন এইটা আবার 3, 2, 1, go. বেশ, আরেকটা। ভালো হয়েছে। আজানটাও দিয়ে দিছে, দেখছেন? আপনাদের এই জায়গায় যদি এখন আজান দিতেছে, কমেন্টে বলে দেন। এটা এখন আবার এক চামচ, দুই চামচ। Ready, 3, 2, 1, go.
আরেকটা, আরেকটা খাইতেছি এখন। এইটা তো আগে দুইটা থেকে অনেক শক্ত, পুরোটা খাইছি। এখন আলু ভর্তা দিব। আরে সালা পড়িস না, পড়িস না। এখন হচ্ছে গিয়ে টক দিব। Ready, 3, 2, 1, go. আপনারা কি বলতে পারবেন যে আমি মুসলিম নাকি হিন্দু? জানলে কমেন্টে বলে যান। আরেকটা, একটু আলু ভর্তা নিয়ে নিচ্ছি, পরে খাবো। তো এখন টক দিব। এমনি অনেক ঝাল লাগছে, এটা খাওয়ার পর জানি না। গো। সো গাইস, আমার অনেক ঝাল লেগেছে, এখন এইটা খাবো। আর এটা যদি আপনারা আগে খান তাহলে কমেন্টে বলে যাবেন। এই ready, steady and go. এই রে, মজাই ছিল। এখন আবার এইটা নরম।
ফুচকার আলু ভর্তা, এখন যে টক।
গো।
এখন আমি এটা খাবো। এই দেখেন, এইটা শক্ত আছে, কিন্তু বেশি না। ঝাল লেগেছে অনেক। একটা কথা বলবো, আমার ইউটিউব আইডিতে মাত্র 7টা সাবস্ক্রাইব হয়েছে, তাই আপনারা অনেক বেশি বেশি সাবস্ক্রাইব করলে আবার একটা সিলভার প্লে বাটন আমি পেয়ে যেতে পারি। আপনার সাবস্ক্রাইব। এখানে নেক্সট আর একটা আছে, এটা না দেখেন ফুচকা বানানোর নিনজাটা কি। কার কার ফুচকা পছন্দ কমেন্টে বলে দেন। এটাই নেক্সট ফুচকা। এই বিড়ালটা এত কিউট, আপনারাই দেখেন, দেখছেন? বলার উপরে কি ডিম পাড়তেছে? এইটা আজকে আমাদের বাসার পরিবেশ। এই বাসার পরিবেশটা আজকে কেমন লাগে দেখতে থাকেন। দেখছেন কেমন লাগে? ওই যে অটো, ওই যে যাইতেছে, আরেকটা গাড়ি, ওই যেখানে স্কুল, দেখছেন? এই যে বাইক। এইটা আমার খাবারের ঝুড়ি, পিকনিক করার জন্য নিয়ে যাচ্ছি। দেখেন কত খাবার আছে ভেতরে, দেখছেন এটা? কয়জন আছে? এক, দুই, তিন, চারজন। ভালোই আছে।
এগুলাকে যদি আপনারা খাওয়াইতে চান তাহলে ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করেন। Bye bye.